নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমলকির একটা রেসিপি দেখাবো। এখন তো হালকা ঠান্ডা ঠান্ডা পড়েও গেছে, আর এটা বেশ ভালোভাবে এখন এই আমলকি পাওয়াও যাচ্ছে বাজারে। তো এরকম একটা আমলকির একটা রসালো আচার বলতে পারো বা মরব্বা বলতে পারো, কিভাবে করলাম চলো দেখে নিই। দেখো, প্রথমেই আমলকি নিয়েছি বেশ কয়েকটা, হ্যাঁ, আর অল্প করেই করেছি। তোমরা চাইলে বেশিরভাগ মানে বেশি পরিমাণেও করতে পারো। আমি দেখো এরকম একটা ফুটো ফুটো আমার কাছে একটা মানে ইয়ে মতন আছে পাত্র আর কি। তো জল নিয়ে তার উপরে ওই পাত্র, ফুটো পাত্রটা রেখে আমি এটাকে ভাপে কিন্তু হালকা মানে 80% অবধি ধরো সিদ্ধ করে নিয়েছিলাম। হ্যাঁ, এটা ভাপে করে নিলে বেশ ভালো হয় আর কি, তাহলে এর গুণাগুণটা সম্পূর্ণ থেকে যাবে। আমরা তো সবাই জানি এর একটা আলাদা মানে গুণ আছে, স্কিনের জন্য বলো, চুলের জন্য বলো, ভীষণভাবে উপকারে লাগে। লিড চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা দিয়ে দেখো ভেপারে একদম কি ভালোভাবে মোটামুটি হয়ে গেছে। দেখলাম একটুখানি তুলে না কি করবে বলো তো, একটু এদিক ওদিক করে দেবে, মানে নিচেটা ওপরে ওপরটা নিচে করে দিলে কি হবে, সম্পূর্ণ মানে এই আমলাগুলো সিদ্ধ হয়ে যাবে আর কি। মোটামুটি কিন্তু ওই ধরো 80% মতন 90% মতন সেদ্ধ করে নিলে বেটার হয়। হ্যাঁ, তাহলে না যেটা তৈরি করবো আর কি, মরব্বাটা বলতে পারো, আচার বলতে পারো, খুব জুসি হবে। দেখো হয়ে গেছে, আমি তুলে নিলাম। মশলা নিয়েছি কয়েকটা, দেখো একটু ভাজা মশলা নিয়েছি বাড়িতে তৈরি করা, বিট নুন নিয়েছি, এমনি নুন নিয়েছি, আর একটু মরিচ নিয়েছি, জানো তো। তোমরা যদি মনে করো মরিচটা স্কিপ করবে করতে পারো। চিনি গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এখানে হচ্ছে গুড়, গুড়কে গ্রেট করে নিয়েছি, ভেলি গুড়, কেমন। দেখো খুব সোজা পদ্ধতি। প্রথমেই একটা কড়াইতে গুঁড়ো চিনিটা দিয়েছি, কারণ চিনি মেল্ট হতে বেশ সময় লাগে, তাই জন্য সময়টা যাতে না লাগে সেই জন্য চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম। আর দেখো এর মধ্যে গুড়টাও দিয়ে দিচ্ছি। একটা গুড় তো জানো শরীরের পক্ষে ভালো খাওয়া, তাতেও সমস্যা নেই। আর একটু মৌরি দিয়েছি জানো তো, দিয়ে না একটু জল দিলাম, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। জলটা দিয়ে না একটুখানি ফুটতে দেবো, মানে এটা মেল্ট হতে দেবো চিনি আর গুড়টা, হ্যাঁ যতক্ষণ সময় লাগে আর কি। তো দেখো এই মতন খুব ভালো করে এটাকে মেল্ট করে নিচ্ছি। দেখো এই আমলকির মোরব্বা বলো বা আচার বলো, যাই বলো না কেন, এটাকে না বেশ অনেক দিন রাখা যাবে জানো তো, মানে একদম এক বছর রেখে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখো এই সেদ্ধ করা ইয়েগুলো আমি কিছুটা নিয়েছি, কিছুটা একটা অন্য রেসিপিতে দিয়েছি, তৈরি করেছি, পরে নিশ্চয়ই দেখাবো। তো দেখো এখানে আমি এটাই দিয়ে দিলাম, 80% সিদ্ধ ভাপে সেদ্ধ করা আমলকিগুলো দিয়ে এখানে বেশ ভালো করে টকবক করে একদম ফুটিয়ে নেবো। এবার বিট নুনটা দিচ্ছি, আচ্ছা নুনও দিয়েছি, হ্যাঁ মরিচও দিয়েছি, হয়তো মানে ভেরি সরি ওটা স্কিপ করেছে। আর দেখো এরকম ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে বিট নুনের তো একটা আলাদা স্বাদ থাকে, তো সেটা দিয়েছি। আর একটু জল দিলাম, মানে দেখলাম একটু ভালো সেদ্ধ হবে আর কি, দরকার আছে। তো দেখো এই মতন করে নিলাম খুব ভালো করে।
দেখো এরকমভাবে ভালোভাবে দেখে নিচ্ছি, মানে জুসটা দেখে নিচ্ছি আর কি, যে ঘনটা মানে কীরকম রাখবো, বেশ গায়ে গায়ে রাখবো, একদম বেশি জল জল রাখবো না, কারণ এটা মোরব্বা বলো আর বললাম তো আচার বলো, এরকমই টাইপের করেছি যাতে খেতে ভীষণ ভালো লাগে। এই ভাজা মশলাটা দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে শুকনো কড়াইতে বাড়িতে যেরকম ভাজি আমরা আর কি নর্মালি সেটা। আর দেখো আমার বাড়িতে কাগজি লেবু ছিল, সেটা দিয়েছি, তোমরা পাতিলেবুও দিতে পারো। কাগজি লেবুর না ভীষণ ভালো একটা গন্ধ ছাড়ে আর অদ্ভুত একটা স্বাদ এসেছিলো জানো তো। তোমরা এটা করে দেখো বাড়িতে, বেশ কয়েকদিন খেতেও পারবে, মজাও লাগবে, আর এই ঠান্ডাতে বেশ ভালোও লাগবে। ঠান্ডা তো আস্তে আস্তে পড়ছে, ভীষণ ভালো লাগবে। ব্যাস এই মতন একদম বেশ দেখবে গায়ে গায়ে হয়ে গেছে। তো এটাকে একটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম, যেই দেখবে হয়ে গেছে না সম্পূর্ণভাবে ফাটাফাট মানে একদম ফেটে ফেটে যাবে আর কি। হ্যাঁ, খুব সুন্দর কোষ কোষ খুলে যায়। আর বীজটা কিন্তু ভেতরেই আছে, আমি ওটা বার করিনি, পরবর্তীকালে খাবে যখন বার করে নিও তেঁতুলের বীজের মতন। ব্যাস রেডি টু সার্ভ। ঠান্ডা করে বেশ মজায় রোদ্দুরে বসে বসে শীতকালে খেয়েও দারুণ লাগবে। কেমন লাগলো জানাতে আমাকে ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.